চাকু, এই চাকুটা দেখেছো?
ব্রাশের দিয়ে তো দাঁতটাকে পরিষ্কার।
এই চেনটা আমরা দুজন মিলে
Hi guys, good morning and welcome back to my channel. অনেক দিন পর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর এটা কিন্তু বাবানের জন্মদিনের ভ্লগ। অনেক দিন হয়ে গেছে বাবানের জন্মদিন, আমার শেয়ারই করা হচ্ছে না, তাই ভাবলাম স্মৃতির জন্য বাবানের জন্মদিনটা একটু তোমাদের সাথে শেয়ারও করে দিই, যাতে পরেও আমরা সবাই মিলে বাবানের এক বছরের জন্মদিনটা আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম সেটা দেখতে পারি। ইভেন বাবান যাতে বড় হলেও দেখতে পারে ও কী কী দুষ্টুমি করেছিল ওর জন্মদিনের দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই তো বাবানের দুষ্টুমি শুরু হয়ে গেছে, আর ও ভাবছে বাড়িতে কি হচ্ছে, কিন্তু ও বুঝতেই পারছে না বাড়িতে ওরই জন্মদিন হচ্ছে। দাদা এদিকে নিয়ে চলে এসছে কড়াই, চলো এবার ওকে স্নান করানো যাক।
কি করবি তুই? নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো।
আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো।
ইয়ে দাবা,
বসো, এটা খুলে দিলে সব জল পড়ে যাবে, এটা খুলে দিও না।
গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে। হ্যাঁ, আজকে কি স্পেশাল ডেটা? কি স্পেশাল ডে আজকে? Special day.
স্পেশাল ডে, তাই স্পেশাল ভাবে স্নান।
আরে দেখো দুই পিসি চলে এসেছে, আর এখানে ছোট বাবা দেখো চলে এসেছে। সবাই দেখো আজকে আমাদের বাবানের জন্মদিন, তোমরা সবাই বাবানকে উইশ করো।
এ পড়ে গেছে, এ নাও পাপা, এই যে এইদিকে, এইদিকে
ফুল দিয়ে স্নান করা।
এইদিকে তো বাবান ওর স্নানটা কমপ্লিট করে নিচ্ছে। আমরা এতজন মিলে এই একা একটা ছেলেকে সামলাতে পারছি না। এইদিকে বাবান স্নান করতে করতে আমি যেই ব্রাশটা ব্যবহার করি সেটা তোমাদের দেখিয়ে দিই, যার কারণে আমার দাঁতগুলো এত পরিষ্কার। AGARO Cosmic Plus Sonic electric toothbrush. চলো প্রথমে এর ভেতরে কি কি আছে দেখে নিই। এর ভেতরে রয়েছে এরকম একটা ট্রাভেল ফ্রেন্ডলি কেস, 5টা ব্রাশ হেড, একটা রিডেন্টাল হেড, রয়েছে একটা ব্রাশ ক্যাপ আর চার্জিং কেবল। ব্রাশের পিছনেই রয়েছে চার্জিং পয়েন্টটা। চলো এবার ব্রাশের মধ্যে হেডগুলোকে ভালো করে অ্যাটাচ করে নিই। ভালো করে অ্যাটাচ করার পর কিন্তু পাওয়ার বাটনে ক্লিক করে পাওয়ারটা অন করে নিতে হবে। আর এর মধ্যে রয়েছে 5খানা ক্লিনিং মোডস, যেগুলো হচ্ছে white, clean, sensitive, polish and massage. Sonic vibration proof, 40,000 stroke per minute. এছাড়াও এটা W shape 2 point bristles আমাদের দাঁতের কোনায় কোনায় গিয়ে পরিষ্কার করে আসে। অর্ডিনারি ব্রাশের তুলনায় এটা 99% প্ল্যাক রিমুভ করে। নর্মাল ব্রাশের দিয়ে তো দাঁতটাকে পরিষ্কার করে নিয়েছি, এবার রিডেন্টাল ব্রাশের দিয়ে দাঁতের কোনা কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নিই। এর মধ্যে কিন্তু 2 মিনিটের স্মার্ট টাইমার রয়েছে। এছাড়াও 1 বছরের ওয়ারেন্টির পাশাপাশি এটা কিন্তু IPX7 water. আমার মতো তোমরাও যদি আগারোর Cosmic Plus Sonic electric toothbrush ব্যবহার করো তাহলে দাঁত কিন্তু থাকবে একদম হেলদি। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নাও।
তো এইদিকে দেখো বাবানের জন্য কত কিছু খাবার, ও খেতে পারবে কিনা জানি না, কিন্তু তাও এখানে দিয়েছে। কি ব্যাপার, তো মনে হয় খেতে পারবে?
হ্যাঁ, পারবে না কেন, ওকে দেওয়া হয়েছে, যেটুকু পারবে সেটুকু।
কিন্তু ঝাল হয়েছে রান্নাগুলো, খেতে পারবে আদৌ?
ভাজা দিয়ে খাবে।
এই খেয়ে নিবি কিন্তু, হ্যাঁ, না পারলে আমার ডাক দিবি সাইড থেকে।
বাবা তুমি বসো, তুমি গিফটটা দিয়ে তারপর তুমি বসবে না?
বসবে বসবে।
কি খাবে মাম? কি খাবে? তুমি বসবে না?
মাম কি খাবে বলো?
আগে ছবি তুলবে, ওকে বসা। টেস্টি টেস্টি।
ঝাল লেগেছে,
দই দাও, দই দাও, দই দাও।
আমাদের বাবানের আজকে জন্মদিন, তাই এখানে দেখো কত কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। বাবান
আহ, একটু দই দিয়ে দাও।
একটু মিষ্টি মুখে দিয়ে দাও,
তোমরা
না ছবি তুলো, ভিডিও করো, কাছে নিয়ে
ও তেত্তি তেত্তি খাবার,
তো দেখো এই যে বাবানের ঠাম্মি খাইয়ে দিচ্ছে বাবানকে, দেওয়া হয়েছে মিষ্টি, চাটনি, পাঁপড়, মাংস, ডাল।
তেত্তি খাবার। বাবা আহ,
বাবান তো কিছুই খেতে পারে না, শুধু ভাত।
এই নাও মাংস খাও।
মাংসটা ধুয়ে দিতে হবে।
দিদি ওকে এখন মাংস খাইয়ে দিচ্ছে।
খাও, মাংস খাও।
খেতে পারবে?
দেখ মুখটা, দেখ মুখটা, দেখ কিরকম করে দিব। কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না, চাটনিও খাবে না। এখন বাবানের দাদা এসছে খাওয়াতে বাবানকে। এবার তুমি গিফটটা দাও।
পায়ে তোমার হাতে দিলাম তো।
আমার হাতে দাওনি।
কোথায় গেছে?
দাও বাবানের হাতে দাও, বাবানের হাতে দাও ব্যাগটা, বাবানের মা খুলে পরিয়ে দেবে। বলো হ্যাপি বার্থডে,
ধরো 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 ধরো।
Happy birthday.
না জামার এটা নাও, এটা নাও।
বাবা খেলনা খেলনা।
তো দেখো বাবানের
দেখো
বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
খেয়েছে, ও খেয়েছে।
বাবা
জামাটা 2 মিনিটে শেষ।
পিসে মশাই মানে
ছেলে ডান পায়ে দেয়, মেয়ে বা পায়ে দেয়।
গিফট।
ছেলে ডান পায়ে দেয়, মেয়ে বা
করবেই না।
পরো পরো বাবা পরো।
তো এই হচ্ছে বাবানের গিফট, যেটা বাবানের জামাই বাবানকে দিয়েছে। এখন এটা পরিয়ে দেবো বাবানকে আমি, কিন্তু বাবান পড়তে চাইছে না। এ ছোট ওর পেপারটা ধর এদিক দিয়ে।
পরো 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 বাবা পরো। তোমাকে কতজন লাগে বাবা পড়াতে? দেখো কতজন লাগে পড়াতে।
পড়বা না ভাই? এই দাদারে গিফট দিয়ে দাঁড়া করাই দি, দাদা গিফট করবো। এই
বাবানের
এখন বাবানের ছোট পিমনি বাবানকে গিফট করছে।
সুন্দর গিফট
দেখো পড়ো না তুমি। এই তো সবে শুরু, রাতে বেলা আরো বড় গিফট আছে।
বাবানের পিমনি বাবানকে গিফট দিচ্ছে, ছোট পিমনি।
পড়তে দেবে এটা?
বাবা কি সুন্দর, কি সুন্দর গিফট।
বলো আমার সময় নেই।
গিফট কি সুন্দর গিফট।
বলো আমার।
পিতা দিয়ে এসেছিল, এখন চলে যাচ্ছে। এখনো কিচ্ছু শুরু হয়নি, এখনো চলে যাচ্ছে। ডাক্তার দেখাতে যাবে, কিছু করার নেই। আমি বললাম যে তাও থাক, তাও থাক।
ডাক্তারকে বলতেই পারতে।
আর দুদিন পরই আমাদের সাথে আবার এক সপ্তাহ আমরা একসাথে থাকবো।
হ্যাপি বার্থডে দুজনকে, আজকে হ্যাপি বার্থডে, আজকে হ্যাপি বার্থডে জানাচ্ছি।
Thank you. আর ও তো আমাকে গিফট দিয়ে দিয়েছে খুব সুন্দর একটা শাড়ি। তা আবার আসিস।
Yes baby.
আর বাবানকে কি গিফট দিয়েছে তোমাদের পরে দেখাবো।
2000 years later.
এখানে আমি তো রেডি হয়ে গেছি, আর দেখো সবাই মোটামুটি চলে এসেছে। ওদিকে বোনও রেডি, বাবান এখনো রেডি হয়ে উঠতে পারেনি। আর এখানে ফুচকা খেতেও শুরু করে দিয়েছে। দেখো কি হলো, ডাকলে না তো একবারও?
তোকে না দিয়ে
খেয়ে নিলে? হ্যাঁ বাবা ফুচকা খেয়ে নিচ্ছে, ফুচকা খেয়ে নিচ্ছে, ফুচকা খেয়ে নিচ্ছে, ফুচকা। এদিকে বাবান এখনো রেডি হয়ে উঠতে পারেনি। এদিকে হচ্ছে আম পান্না তৈরি, যে বাবানের দাদু তৈরি করছে আম পান্না, দাদু জেঠু সবাই মিলে। তো এই যে বোন এখন চাটনি ফুচকা বানিয়ে নিয়ে এসছে ওই ফুচকা কাকুর থেকে, আর আমার বর প্লেটটা কেড়ে নিয়ে সবাইকে সার্ভ করছে। দেখো
বলে বানালাম যে আমি খাবো, সবাইকে দেবো।
এই তুই না, তুই না, তুই না, তুই কি মা,
বেশি সাহস না।
ওকে আমি বারণ, হ্যাঁ ওকে আমি বারণ। তুমি না, তুমি না, তুমি না। ও মাসি নাও,
আমি বন্ধ করে দিয়েছি।
বড় মাসি কই গেল? বাবা রমা কি দিচ্ছে তোমাকে? এ বাবা রমা কি দিচ্ছে?
হ্যাঁ আগে আগে দিয়ে দিই।
এ বাবা কি দিচ্ছে রমা? এটা কি বের করছে দেখি তো, দেখি দেখি দেখি। উড়ি বাবা, বাজু তো, বাজুতে পরিয়ে দাও। তো এখন আমি নেবো আম পান্না। দেখো পোকা টোকা যাতে না পড়ে আবার।
হ্যাঁ
এই যে মিঠুন দা দিয়েছে আমাকে। এদিকে দেখো সাজিয়ে নিয়েছে।
সামান লাগবে
সাজাতে নিয়ে গেছে। এই যে কাশ্মীর থেকে ফিরে এসছে, আর এসেই জন্মদিন খাচ্ছে আমাদের বাবানের। বাবা তোমার সুন্দরী ঠাম্মি, সুন্দরী ঠাম্মি। এই টেবিলে বাবান কেক কাটবে।
ও ভিডিও আজকে ছাড়।
এটা কিন্তু দিদির জন্য, দিদিরও কিন্তু আজকে বার্থডে, তোমরা তো জানো।
আরে ওটা আমি বলেছিলাম ওকে নিয়ে আসতে, একটা কেক দিয়ে, ওকে জানাবে না তাই নিয়ে এসছে। না নিয়ে আসতো নাকি?
ইয়ে কথা চাকু দিয়েছে?
আরে চাকু দিয়েছে সব দিয়ে, ওই দেখ বড় চাকু।
আর এই হচ্ছে আমার বাবানের কেক। চলো ওখানে যা।
চাকু। এই চাকুটা দেখেছো একবার?
হ্যাঁ দেখেছি, সরো শুন।
খুন্তি।
এই যে বাবানের কেক দেখো।
আর এই কেকটা হলো কি দিদি?
এ দুটো কেক হয়ে গেছে, ছোট কেক ওইদিকে, বড় কেক এদিকে।
হ্যাঁ এক বছর। এটা হচ্ছে বাবান এক বছর, আর এটা হচ্ছে বাবানের আপকামিং ভাই বা বোন।
সেটা শোনো শোনো, সেটা বাবানের
ছোট পিসির হতে পারে।
আমরা কিন্তু মাসে মাসে গান এমনি গেয়ে ফেলেছি।
এই কি হচ্ছে?
হ্যাঁ এই হচ্ছে বাবানের। দাঁড়াও এক সেকেন্ড।
ছোট আমাদের টন।
এই এদিকে আয় তোরা।
কেক।
এই রাখি আসো ছবি।
আরে ইয়ে হচ্ছে কি কেক কেটে নিক না, তারপরে তুলবো।
তুমি মাথা দিয়ে ঢেকে দিচ্ছ কিন্তু।
ওই আঙুল দেবে।
বাবানের দাদু বাবানকে গিফট দিয়েছে।
পাচ্ছিস কেন?
তো এই দেখো বাবানের
আমি বাবানের গিফট অনেকদিন আগে কিনে রেখেছিলাম, আমি আর সাগর। তো সেটা এখন দেবো। এই লকেটটা হচ্ছে মা কিনেছিল ওর জন্য, আর এই চেনটা আমরা দুজন মিলে ওকে দিচ্ছি। বাবাই না বার্থডে গিফট তোমার, ধরো।
পরিয়ে দে।
পরিয়ে তো দেবো, আগে ধরো ধরো। এই যে, এই যে কেমন লাগছে?
এই দেখো কি করছে, দেখো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Daban, happy birthday to you.
নিজে আগে খেয়ে নিয়েছে দেখো।
আর খাবে না।
আহা টেটি। আসো।
এই ক্যামেরা কে করবে?
আমি ধরে দিচ্ছি, দাও, আমি দিচ্ছি, দাও।
না না
হ্যাঁ
একটা ছোট্টকে দাও।
দাঁড়া দাঁড়া।
অন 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 কিন্তু।
চলো কাটো। বলো happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rakhi.
হয়ে গেল।
আর খাবেই না মিষ্টি।
দেখি দেখি, দাঁড়াও ভিডিও করি।
আমারটা ভালো হচ্ছে তোমার।
এই এটা ছোট ভাই গিফট এনেছে, এই যে।
তো এই যে সবাই খেতে বসেছে। ভালো আছে বিরিয়ানি?
দারুণ।
এখনো খেতে পারলো না, এসে বলো ইয়ে ও মটন না গো, চিকেন।
মটন পাইনি। তা পাতে পড়িনি, আন্দাজে ঢিল মারলাম।
তো খেয়ে নাও। ভালো আছে? ভালো আছে? কি রে কি? আরে এই ক্যামেরাম্যান এইভাবে একবার যায়, তারপরে এইভাবে আসে, তো তুমি তো ওই সাইডে বসিয়েছো। হ্যাঁ,
আমি পাশে বেশি লোক নেই না, কারণ আমার খেতে প্রবলেম আছে।
আরে মার শাড়ির ছাপা তোমার জামা ছাপা তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে সবাই খাচ্ছে। দাদু ভালো আছে? ভালো আছে? এই এদিকে কে বসেছে? এদিকে কাকা বসেছে। কাকা পেট ভরে খাও, লজ্জা করবে না। এই যে রাজ, ঠিক আছে? ভাইয়ের জন্মদিন, ঠিক আছে?
কি ব্যাপার, বাবাকে নিয়ে কোথায় যাচ্ছিল আবার?
এই যে সবাই খাওয়া দাওয়া করছে, তাই বাবানের জন্মদিন বাবান দেখতে এসেছে। সবাই ঠিকঠাক আছে কিনা জিজ্ঞাসা করো সবাইকে। বাবা তুমি আগে শশা খেয়ে নাও, তারপরে।
নিজে খেয়ে নিক আগে।
ভিডিও ভিডিও।
হ্যাঁ, ওই যে মাঝে মাঝে ভিডিও এডিটিং মধ্যে মিম দেয় না,
কি বলছে বুড়ি, কি বলছে?
এখন এখানে কেমন হয়েছে রান্না বান্না? কেমন হয়েছে রান্না বান্না?
খুব ভালো।
কেমন হয়েছে রান্না বান্না?
তো এই হচ্ছে বিরিয়ানি চলে এসছে, সাথে লেগ পিস। এদিকে সবাই বসে খাচ্ছে। ছোট্ট সলিড পড়ে আছে।
ছোট সলিড খাস না? না সলিডই খা।
তো আমরা সবাই মাংস আলু বিরিয়ানি পেয়ে গেছি। কি রে কি রে,
আমাকে চিকেন দেয়নি।
দা যা।
বোন বলেছিল আমার চিকেন খেতে ভালো লাগছে না, শুধু দেয়নি।
আগে মারামারি কর, তারপর
একটা নিয়ে
না, ওকে লেগ পিস, আমি লেগ পিস খাই না, আমি খাঁচা খাই, খাঁচা।
খাতা দেবো, খাতা হোটেল আছে।
তাই ওকে লেগ পিস দিয়ে দাও।
খাঁচা দাও।
হ্যাঁ দিয়ে দাও। তো এখন পড়লো চিকেন চাপ। দাঁড়া দেখাতে দে। এই যে চিকেন চাপ,
এবার রাখিকে দাও খাঁচা।
আমার খাঁচা ফেভারিট।
এবার রাখির আমার বোনের।
না আমি খাবো না, খাঁচাই পছন্দ।
হ্যাঁ,
লেগ পিস আমি খেতাম, কিন্তু আমার খাঁচা ফেভারিট।
জামাই কি খাবে?
ছোট, ওই ছোট, কি রে? হ্যাঁ লাস্ট ক্যাটারিং। হ্যাঁ
ছেলে, রিঙ্কির ছেলে বলছে ও ছোট্ট কাজ শিখে গেছে।
তো এদিকে দেখো আমার বোনের মেকআপ রিমুভ হয়ে গেছে। আমার বর এদিকে প্যান্ট ছেড়ে অন্য মানে গেঞ্জিটা এখনো ছাড়েনি, যাই হোক ও আর কি মেকআপ রিমুভ করবে। আর আমি দেখো এখনো শাড়ি জামা কাপড় পরে বসে রয়েছি। আমার মা এদিকে ফ্রেশ হয়ে গেছে। তো চলো আমিও এখন ফ্রেশ হয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।